বড় আম গাছ। সেই গাছের ডালে একজোড়া পাখি বাসা বানিয়ে থাকত। ফারিহা প্রতিদিন ওদের বাসা দেখত। একদিন ফারিহা দেখল বাসার ভেতরে কয়েকটা ডিম আছে। তার মনে হল খেলতে খেলতে ডিমগুলো নিয়ে আসবে। তে গিয়ে হঠাৎ লাঠি দিয়ে সে বাসাটাকে আঘাত করল। ডিমগুলো মাটিতে পড়ে ভেঙে গেল। পাখি দুটো ব্যথিত হয়ে কিচির মিচির করতে লাগল।
সততার সাথে ইসলাম শিখতে আমাদের চ্যানেলে তোমাকে স্বাগতম। ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি আমাদের অ্যানিমেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
গ্রামের সকাল। একটা শান্ত গ্রামে থাকত ৯ বছরের ফারিহা। সে খুব কৌতূহলী মেয়ে। দিনভর খেলতে খেলতে সময় কেটে যেত। তাদের বাড়ির পাশে ছিল একটা বড় আম গাছ। সেই গাছের ডালে একজোড়া পাখি বাসা বানিয়ে থাকত। ফারিহা প্রতিদিন ওদের বাসা দেখত আর ভাবত,
পাখিরা কত মজা করে গান গায়।
ডিম আর কৌতূহল। একদিন ফারিহা দেখল বাসার ভেতরে কয়েকটা ডিম আছে। তার মনে হল খেলতে খেলতে ডিমগুলো নিয়ে আসবে। কিন্তু মা ডাক দিলেন,
ফারিহা, আসো কোরআন পড়ি।
সে বিরক্ত হয়ে বলল,
আহ, পরে পড়ব।
খেলতে গিয়ে হঠাৎ লাঠি দিয়ে সে বাসাটাকে আঘাত করল। ডিমগুলো মাটিতে পড়ে ভেঙে গেল। পাখি দুটো ব্যথিত হয়ে কিচির মিচির করতে লাগল। ফারিহা প্রথমে হেসেছিল, কিন্তু রাতে তার মনে অদ্ভুত অস্বস্তি হচ্ছিল। সেই রাতে ফারিহা স্বপ্নে দেখল পাখি দুটো কান্না করছে। এক ফেরেশতা এসে বলল,
যে প্রাণীর প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। দুনিয়ার প্রতিটি প্রাণী আল্লাহর সৃষ্টি।
ফারিহা ভয় পেয়ে কেঁদে ফেলল,
আমার কি গুনাহ হয়ে গেল?
সকালে ফারিহা মাকে সব বলল। মা আলতো করে বুকে টেনে নিয়ে বললেন,
হ্যাঁ মা, প্রাণীদের কষ্ট দেওয়া গুনাহ। তবে তুমি যদি তওবা করো আর দয়া করতে শেখো, আল্লাহ ক্ষমা করে দেবেন।
ফারিহা সেই দিন থেকে আম গাছের নিচে ভাঙা ডাল দিয়ে নতুন করে ছোট্ট একটা বাসা বানাল। সে প্রতিদিন পাখিদের জন্য পানি আর খাবার রাখত। দেখতে দেখতে অন্য পাখিরাও এসে সেখানে বাসা বাঁধল। গ্রামের মানুষ অবাক হয়ে বলল, আগে ফারিহা ছিল দুষ্টু, এখন সবার প্রিয় হয়ে গেছে। হুজুরও বললেন,
যে প্রাণীর প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন।
শেষ দৃশ্য। গল্পের শেষে দেখা যায় ফারিহা কোরআন পড়ছে, পাশে গাছে পাখিরা আনন্দে গান করছে। ক্যামেরা ধীরে ধীরে আকাশের দিকে উঠে যায় আর ভেসে আসে আয়াতের অর্থ, নিশ্চয়ই দয়ার মানুষদের প্রতি আল্লাহ দয়া করেন।
সেই তৌফিক রব দাও গো আমায়, আমি যেন হতে পারি।
এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।